আসসালামু আলাইকুম। একটা কথা সংক্ষেপে বলি, আপনারা বুঝবেন, কোনো অসুবিধা নাই। গত পাকিস্তান বিদায়ের পরে 53 বছরে এই গরিব জনগণের ট্যাক্সের পয়সার প্রায় হাজার হাজার কোটি টাকা অপচয় হয়েছে। কিভাবে? একবারে সোজা বুঝিয়ে দেব, সোজাভাবে বলবো যাতে সবাই বুঝবে। একজন শ্রমিক থেকে টপ ক্লাস, ওই যে শিক্ষক থেকে শুরু করে যারা বড় পণ্ডিত, দেখেন দেশটা স্বাধীন হওয়ার পরে 72-এর কয় তারিখ জানি মুজিব সাহেব এসে ক্ষমতা দখল করলেন। উনি তো ম্যান্ডেট ছাড়া, উনি তো আসলে পাকিস্তান এসেছিলেন, বাংলাদেশের জন্য না। 73 সালে ভোট করছেন, তো ম্যান্ডেট ছাড়া ছিল। এখন কারা কারা ম্যান্ডেট ম্যান্ডেট চিল্লাচিল্লি করে, তা আবার কারা চুরি করছে মন্ত্রী থাকাকালীন। ওই চোরে কথা বলে, লজ্জা শরম নাই। চোরে কাউয়া যেমন চোখ বুজে মনে করে যে আমি থুই কেউ দেখে না, ওই চোরগুলো মনে করছে ওরা চুরি করছে, কেউ জানে না। আসলে সবাই জানে যে চোর। তো কিভাবে অপচয় হলো এই কথাটা শুনেন। আগে ছিল 330টা এমপি, ওই 7.5 কোটির সময় ছিল 330, এখন 18 কোটি ছুঁই ছুঁই হিসাব করলে এখনও 345, ওই 15টা বাড়াইছে মনে হয় মহিলাগো। মনোনীত আছে কয়েকজন, ওদের কোনো কনস্টিটিউয়েন্সি নাই, এদের কি জন্য রাখছে জানি না। ও বড় বড় বোদ্ধা সাহেবরা জানে আর কি। তো মুজিব সাহেব সংবিধান করেছিলেন, মুজিবুর রহমান আর কি। উনি জন্মগতভাবে অটোক্র্যাট, মানে স্বৈরশাসক, মানে একক কর্তৃত্ব, যার জন্য সেকেন্ড ম্যান এরা সহ্য করতে পারে না। বিভিন্ন দেশে দেশে স্বৈরশাসকরা সেকেন্ড ম্যান তৈরি করে না, ওরা সবসময় যোগ্য কোনো সেকেন্ড ম্যান নেয় না, অযোগ্যদের বানায়, ফলে পতন ঘটে।
এই ভুল অনেকেই করছে, মুজিবুর রহমান করছে, জিয়াউর রহমান করছে, এরশাদ আলী করছে, সব আলীরাই করছে। ওই যে ক্ষমতার লোভ, সম্পদ, ভোগবিলাস, যাদের পরকালের স্মরণ কম তারা এগুলা করে, এটা স্বাভাবিক, যুগে যুগে কালে কালে হয়ে আসছে। এখন যেটা বলবো সহজ সরলভাবে অতি দ্রুত, সেটা হলো আপনার সংবিধানের অনুচ্ছেদ 70 একটা আছে, পড়ে দেখবেন, আছে আমার কাছে সংবিধান, ইংলিশ বাংলা দুটোই আছে। ওটা আপনারা এখন এই গুগলেও সার্চ দিলে পাবেন যে কোনো এমপি দলের বিরুদ্ধে ভোট দিতে পারবে না, বুঝছেন? এমনকি দলের বিরুদ্ধে সমালোচনা করতে পারে না। এখন গুণ কীর্তন গায়। আর এমপি হইলে তো একটা যোগ্যতা লাগে। যেমন ওই যে শুনলাম তুরস্কে এমপি হইতে হলে নাকি মানে কমস কম গ্রাজুয়েশন ডিগ্রি লাগে। ওই যে ইস্তাম্বুলের কি জানি মেয়রের এখন জেল খাটাইয়া ওর ডিগ্রি বাতিল করানোর তাল টল করতেছে, শোনা যায় আর কি, এরকম আর কি। তো আমাদের দেশে তো রাস্তার গায়িকা, ওই মাঠের খেলোয়াড়, ওই নন মেট্রিক ফেট্রিক আইনে এমপি বানায় দেয়। ওই যে এক ব্যক্তি হাসিনার খুশি। তো এখন শুনেন অপচয়টা কেমনে হইল। এদেশে তো অনেক বিজ্ঞ পণ্ডিত এই সেই কত আছে, একবার ডক্টরেট ডিগ্রি দাঁড়ি মারি, এত বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় 1921 সালে হয়েছে, 104 বছর হয়ে গেছে বয়স। তো পণ্ডিত সন্ডিত সব কিছু আছে, কিন্তু এই যে জনগণের ট্যাক্সের পয়সা, ওই যে পানিতে ডুববে মরল সাইফুর রহমান, অতি অহংকারী শয়তান, ওই ব্যাট বানাইয়া এখন ওই রিক্সাওয়ালাও ট্যাক্স দেয়, কিন্তু বড় বড় ধনীরা ফাঁকি মারে। ওই যে দেখেন না কি জানি কয়, ওই যে ওই কি জানি কয়, ওই যে মোবাইল কোম্পানি টোম্পানি হাজার হাজার ট্যাক্স ফাঁকি দেয়, ঘুষ দেয় আর কি, ঘুষ দিয়া ওগুলা ই করে। 20,000 কোটি টাকা ট্যাক্স হলো, 10,000 কোটি দিল, 10,000 কোটি ঘুষ দিল, 5,000 হয় আর 5,000 পকেটে ঢুকাইল, এরকম এরকম হয় আর কি। সবসময় সবাই করে তা না, অনেক ক্ষেত্রে হয়। এই 70 অনুচ্ছেদ বহাল রেখে আপনি একটা মার্কায় দাঁড়াইয়ে এমপি হইলেন। এখন আপনাদের দলের নেতা হইল মনে করেন সলিমুদ্দিন। সলিমুদ্দিন মাথায় আসিল যে বাংলাদেশটারে নাম পরিবর্তন করিয়া বঙ্গদেশ করিতে হইবে। একটা উদাহরণ আর কি।
তাহলে এটা ওদের মন্ত্রিসভায় আসলো। মন্ত্রিসভায় যে কজন থাকে অত সব ওই সলিমুদ্দির অনুগত। তো সলিমুদ্দিন যা কইল, ওনারা বললেন, হ্যাঁ স্যার, জি স্যার, আপনি যেটা কইছেন সেটাই ঠিক, বঙ্গদেশই রাখতে হবে, কেননা ইতিহাসের সেরা ব্যক্তি আপনার বাপ কলিমুদ্দি, আপনি হলেন সলিমুদ্দি। তো হাজার বছরের শ্রেষ্ঠ সন্তানের সন্তান আপনি, মানসপুত্রী, মানসকন্যা, গণতন্ত্রের মানসপুত্রী আপনি, আপনি বলছেন ওটা তো হবেই। তৈল মর্দন হয়ে গেল, মন্ত্রিসভা কমিটিতে অনুমোদন হয়ে গেল, ওটা বিল আকারে গেল সংসদে। সলিমুদ্দিন তো আবার ওই যে আপনার প্রধানমন্ত্রী হইছে, বুঝছেননি? সলিমুদ্দি আবার ওই যে সংসদ নেত্রী, সলিমুদ্দি আবার ইয়েও মানে ওই পার্টিরও নেত্রী আর কি। সলিমুদ্দি নেত্রী বা নেতা যাই কন, ওই নেতা নেত্রী যাহাই মহিলা তাহাই পুরুষ। তো এটা সংসদে গেল, 360 জন, 345 এমপি। এখন তো কাম কাজ নাই, এরা যায় ওই মন্ত্রণালয় তদবির করে, কোন জায়গা দিয়ে ব্রিজ নেবে, কোন জায়গা দিয়ে রাস্তা নেবে। রাস্তা বানাতে হলে তো ওই ঠিকাদারদের থেকে কমিশন পাওয়া যায় 15% বলে। কারে ইউএনও নিলে চুরি চামারি ভালো করা যাবে, ইউএনও কারে ডিসি করে নিলে হ্যার এলাকায় একটু চুরি চামারি ভালো করতে পারবো, এই সমস্ত তালে যন্ত্র মিনিস্ট্রিতে থাকে। তা কোরাম পূর্ণ হয় না, এগুলো আবার টিআইবি দেখাইছে। তো কোরাম পূর্ণের জন্য বসে থাকে, সংসদ তো চালু হয়ে গেছে অলরেডি, মিনিটে 2 লক্ষ টাকা খরচ জনগণের। তারপর ওনারা মিনিস্ট্রি ঘুরে গাইরে আসেন, হালিয়া দলিয়া আসে, আমরা সংসদে কোরাম পূর্ণ হইল। ইতিমধ্যে আধা ঘন্টা বা 1 ঘন্টা দেরি হয়ে গেল। 1 ঘন্টা দেরিতে 1 কোটি 20 লাখ টাকা অলরেডি খরচ, বুঝলেন তো অপচয়। তো সলিমুদ্দি, প্রধানমন্ত্রী সলিমুদ্দি আবার সংসদ নেত্রী, আর নেতা নেতা, আহা নেতা, আবার জেন্ডার টেন্ডার এগুলো আমি আবার ওগুলো তো বিশ্বাস করি না। স্যার ডাকিতে হয় মহিলা কথা, স্যার আর ম্যাডাম পার্থক্য কি? নেতা নেতৃত্ব একই মাল। তো সলিমুদ্দি কইল যে আমি তো বাংলাদেশের নাম বঙ্গদেশ করতে চাই, এটা একটা ঐতিহাসিক সোনার বঙ্গদেশ, বাংলাদেশ না, সোনার বঙ্গদেশ।
রূপার বঙ্গদেশ হবে না, সোনার বঙ্গদেশ। না, তাহলে তেল টাল মারি একজন কইবে যে না স্যার, হুজুর, আপনি সর্বশ্রেষ্ঠ বাঙালি, হাজার বছরের, এটা হীরা, হীরার বঙ্গদেশ, এটা করলে আরো ভালো হয়, হীরার দাম বেশি। হ্যাঁ তাই তো, ভালোই তো বলছস। তারপরে কি হইলো, এই সংধনী রংধনী আইলে আর 2 মিনিট করে বক্তৃতা দেবে 10 জনে, 20 মিনিট, মাঝখানে স্পিকারে যাবে 5 মিনিট 25, এখানে 50 লক্ষ। তারপরে এর পক্ষে কারা কারা আছেন, নাহলে একটা সংসদীয় কমিটিতে দিবে। এটা সংসদীয় কমিটিতে পাঠানোর পক্ষে কারা কারা আছেন, কারা কারা নাই। হ্যাঁ জয়যুক্ত হয়েছে, হ্যাঁ জয়যুক্ত, হ্যাঁ 3টা বাড়ি মারল। সংসদ 7 দিনের মধ্যে এটা মিটিং রিপোর্ট দিব। সংসদীয় কমিটি বুয়া কমিটি, বুঝছেন নি? ওরা আবার বইয়া চা পানি টানি খাইব, কাগজপত্র কত নষ্ট করবো, ফটোকপি যে কত নষ্ট হয়েছে। আমি গেছিলাম তো বুধবার, দেখছি কি মিটিং করে একজন চানমণি, একজন আর বুদ্ধির ডেকি, বুঝছেন নি, এমপি সাহেবরা। তো 7 দিন পর আসলো। হ্যাঁ, আর যে হুজুর যা কইছে সলিমুদ্দি আমাদের দেশনেত্রী, গণতন্ত্রের মানসপুত্রী, উনি হাজার বছরের সর্বশ্রেষ্ঠ বাঙালি, হীরক বঙ্গদেশ করা যেতে পারে। তো এটা ছিল তো হীরা বঙ্গদেশ, এটা হবে হীরক বঙ্গদেশ। তাহলে আচ্ছা ওকে। এখন বিরোধী দলে আছে তো মনে করেন 10-20 জন, আর ওরা হইলো 151 জন নিলে তো হয়ে যায়, বুঝেন না? আর 200 জন নিলে তো সংবিধান পাল্টায় দেওয়া যায়, তো ওনাকে 200 জন আর বেশি আছে। তো এখন বিরোধী দলের আলাদা বিপক্ষে বলতে পারে, ভোটও দিতে পারে, কিন্তু দলের আর কেউ পারবে না। তাহলে সলিমুদ্দি কইল যে হ্যাঁ এটা এসে। এখন স্পিকার বলল হ্যাঁ আপনার সংশ্লিষ্ট মাননীয় মন্ত্রী এই বিলটা উপস্থাপন করার অনুমতি চাইতে পারেন। উনি আবার অনুমতি চাইল, অনুমতি দেওয়া হইল। এগুলো শুধু পয়সা নষ্ট, কিন্তু পার সেকেন্ডে কত হাজার খরচ হয় জানেন? মিনিটে যদি 2 লাখ হয় 60 মিনিটে, তার সেকেন্ডে আনেন কয় লাখ, কত হাজার টাকা খরচ হয়? 30 সেকেন্ডে 1 লাখ, 15 সেকেন্ডে 50,000, 7.5 সেকেন্ডে 25,000, 3.75 সেকেন্ডে 12,500। বুঝছেন এবার সেকেন্ডে কয় হাজার হিসাব করছেন?
তো সবই টাকা খরচ, ওখানে বইয়ে বইয়ে এসির মধ্যে খায় দেয়, ফুর্তি করে, মারে কাটে। এই সব শেষ কি হইলো? সলিমুদ্দিন প্রধানমন্ত্রী কইছেন, কারা না বলবেন না নাই, এই বিলের পক্ষে আছেন কারা? হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, হ্যাঁ টেবিল হ্যাঁ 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 হ্যাঁ। সলিমুদ্দিন বিল পাশ হয়ে গেল, বাংলাদেশ হয়ে গেল হিরক বঙ্গদেশ। তাহলে সলিমুদ্দিন যেটা কইল সেটাই তৈল। তো মাঝখানে স্পিকার, হ্যান ত্যান, এমপি, মন্ত্রী, উমুক সমুক, গাড়ি ঘোড়া গরু, এগুলোর এত বিল টিল দেওয়ার দরকার আছিল? হ্যাঁ, চলে আসছে মুজিবের মুজিবতন্ত্র, তারপরে জিয়াতন্ত্র, তারপরে এরশাদতন্ত্র, তারপর আসছে খালেদাতন্ত্র, তারপর আবার হাসিনাতন্ত্র, তারপর খালেদাতন্ত্র, তারপর হাসিনাতন্ত্র। 15 বছর 7 মাস চালাইয়া পালাইয়া গেছে ভারতে। এই সমস্ত তন্ত্র, ব্যক্তিতন্ত্রের জন্য 350টা এমপির কোনো দরকার নাই। আছে বলেন? এদের বিল দিতে হয় কত জানি, মাসের পিছনে 1 লক্ষ কত আছে, কত কোটি টাকা দেয় গো, ভাতা টাতা আছে অনেক, ওই গুগলে সার্চ দিলে পাইবেন। আমি বাইর করছিলাম 53 বছরে কত হাজার কোটি টাকা খরচ, তাও বাইর করে আমি দিয়েছিলাম আগে। এখন আবার বাইর করতে গেলে হয়তো গুগল সার্চ মার্চ দিয়ে অঙ্ক করা লাগবে, তো দরকার নেই, আগে দিয়েছি। হাজার হাজার কোটি টাকা খরচ হয়, শুধুই অপচয়, কাজের কাজ কিচ্ছু হয় নাই, গণতন্ত্র শেষ, মাটি দিয়ে দিয়েছে হাসিনা। ওই বিচারক হাসিনার মন মতো যা যে ওর কথা মতো উঠবস করবে, ওই উকিলেরই বিচারক বানাইছে, ওই বিচারক ওই হাসিনার কথা মতোই, মানে উদাহরণ সলিমুদ্দিন, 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 হাসিনা না সরি, সলিমুদ্দির কথা মতো, সলিমুদ্দিন মার্কা তো সব সলিমুদ্দিন মার্কা, সলিমুদ্দিন মার্কা এমপি, সলিমুদ্দিন মার্কা ওই যে যারা যারা আছে বিচারক, আমলা, সচিব টচিব ওগুলা। সলিমুদ্দিন জিন্দাবাদ, সলিমুদ্দিন জয় বাংলা, জয় হোক সলিমুদ্দিন। তো সলিমুদ্দির জন্য সলিমুদ্দিন যাহা বলিবে তাহাই হইবে। এই কিছু মোসাহেব আর ওই সংসদ ভবন খুললা এসি মেসি চালায়া জনগণের ট্যাক্সের পয়সা খরচ করার কোনো মানে আছে বলেন? কাজে যারা সংস্কার চায় না তারা হলো হেই দল, হেই পার্টি। আমার কথা হলো সংস্কার না হইলে কোনো দরকার নাই। প্রেসিডেন্টও সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয়েছিল, যেমন আব্দুল সাত্তার সাহেব ভোটে নির্বাচিত হয়েছিল, কিন্তু লাভ কি? জিয়াউর রহমানের নিয়োগকৃত এরশাদ সাহেব ওনাকে অবৈধভাবে নামাইয়া দিলেন। এটা এরশাদ সাহেব, এটা জিয়াউর রহমানের অপকর্মের ফল। যেহেতু উনি মেধাবী লোককে না বানায়া ওনার আবার সমকক্ষ হয়ে যাইব, এই জন্য এরশাদ আলীরে বানাইছিল।
তখন এটা বললে তো আবার দোষ, বিএনপি ওয়ালারা নাখোশ হয়ে যাইব। কারণ সত্য কথা তো কোনো সময় না বলতেই হয়। তো এরশাদ আলী অবৈধভাবে ক্ষমতা এসে অনেক কিছু করলো টরলো ভালোই, কিন্তু প্রদেশ করলো না। প্রদেশ করলে একটু ভালো হইতো। জেল টেলও খাটলো 6 বছর, 9 বছর ক্ষমতা, 6 বছর জেল খাটছে, এরকম খাটে নাই কেউ। 9 6 15 হয়েছে আর কি। তার 90 বছর পর্যন্ত বাঁচছিল, ওই ব্যায়াম ট্যায়াম করতো তো, কিন্তু হাসিনার নির্দেশে ডাক্তাররা বলে, সলিমুদ্দিন নির্দেশে ডাক্তাররা নাকি ক্যান্সারের ওষুধ খাওয়াইছে, এই জন্য লিভার নষ্ট হয়ে মারা গেছে আর কি। যাই হোক, কতদূর হাসা কতদূর মিশে জানি না। তো এখন বলুন, আবার যদি সংস্কার ছাড়াই নির্বাচন হয়, এর কোনো মানে আছে? একটা নির্বাচনে কোটি কোটি টাকা খরচ হয়। ওই এমপি, ওর কাজ হলো সংসদে পড়াশোনা করে নতুন নতুন আইন বানানো। এই বাংলাদেশ স্বাধীনের পর কয়টা আইন হয়েছে? আইন তো জানিই না, কি করবে ওগুলো তো এলাকায় যে সামন্ত, নতুন নতুন সামন্ত, ওসি নিয়োগ নিয়ে নেয়, ওসি, ইউএনও টিউএনও এগুলো নিয়োগ দিয়ে বাণিজ্য করে আর কি। ওপেন সিক্রেট, সবাই জানে। সব ক্ষেত্রে হয় এমন না। যেমন আমি জানি কোনো কোনো বিভাগে কোনো কোনো মন্ত্রী এমপি কোনো নিয়োগে হস্তক্ষেপ করে না, আবার কোনো কোনো জায়গায় করছে। পিয়ন নিয়োগেও হস্তক্ষেপ করছে ঘুষ খাইয়া। ক্যাবিনেট মিনিস্টাররা, নাম শুদ্ধ বলতে পারি, মরে গেছে। এগুলো আমরা তো চাকরি করছি বাবা, এই জন্য জানি। আপনারা যারা করছেন আপনারাও জানেন, যেমন না। এই জন্য বলছি সংস্কার মাস্ট। সংস্কারের পক্ষে আমাদের থাকতে হবে। সংস্কার ছাড়া জনগণের ট্যাক্সের পয়সা অপচয় করা যাবে না। আর এমপি হতে হলে অবশ্যই মিনিমাম মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। এখন দেশে 200 বিশ্ববিদ্যালয় আছে, সরকারি বেসরকারি মিলাইয়া। কাজেই এমপি টেমপি আলাহা পড়া এগুলো হবে না। প্রাইম মিনিস্টার হইতে হলে তাকেও মাস্টার ডিগ্রি হইতে হবে। ওই সমস্ত ওই আজে বাজে লোক প্রাইম মিনিস্টার হইয়া ওই গরু ছাগলের মতো সিদ্ধান্ত নিলে দেশের ক্ষতি হবে। ওই এর কথা শুনবো, ওর কথা, নিজের তো কোনো বোধ নাই যে বলে হেডি তুই তো ভালো বলছো, বল তুমি কি বল, হ্যাঁ তো ঠিকই বলছো, আবার তুমি তো ঠিক বলছো, স্যার দুইটার একটাও ঠিক না, বল তুমি তো ঠিক বলছো। তো এই হলে অবস্থা, বুঝেন না, সবই ঠিক। তো এই জন্য বলছি শোনেন, সংবিধান এগুলাকে যুগ উপযোগী করে এখনকার দিনে যেটা চলে, ওই যে ইয়াং ছেলেরা যা বলে ঠিকই বলে, এটা আপনারা আমার সকলের দায়িত্ব। সচেতন যারা আপনারা, তাদের সকলের দায়িত্ব।
সংস্কারের পক্ষে কথা বলা। আর যারা বলে আমরা নির্বাচিত সংস্কার করবো, ওদের মনের মধ্যে আছে বেদি। আল্লাহ বলছে না, ওদের মনের মধ্যে আছে বেদি। ওরা রূপক আয়াতের তফসির করে। তারা কি যে সংস্কার আগে করছে আপনি জানেন না, আপনারা জানেন না, দেখেন নাই কি সংস্কার করছে, সংস্কারগুলো কি করছে দেখছেন না, ওগুলো কি বলবো। কাজে সংস্কার মাস্ট, ছাত্র সংসদ নির্বাচন মাস্ট। এতদিন করে না এরা, এরা যেহেতু স্বৈর শাসক ছিল, কোনো ছাত্র নেতা তৈরি করে নাই, বরঞ্চ গুন্ডাবাজি করছে ইউনিভার্সিটিতে। স্থানীয় সরকার নির্বাচন মাস্ট, যেহেতু এই সরকার, স্থানীয় সরকার উপজেলা সব পালাইছে, এখন এগুলো দরকার, জনগণের ভোগান্তি হচ্ছে। সব সংস্কার শেষে মূল নির্বাচন হবে। যারা প্রকৃতপক্ষে দেশের জন্য কল্যাণকর আইন প্রণয়ন করতে পারবে, কল্যাণকর কনস্ট্রাকটিভ মানে গঠনমূলক আলোচনা করতে পারবে, সংসদ হবে জ্ঞানের বাতিঘর, সেখান থেকে মানুষের আলোচনা শুনবে মানুষ, টেলিভিশনে বুঝবে, শিখবে, এটা ইনফর্মাল বা এডুকেশনের মতো হবে। এই যারা লেখাপড়া জানে না, গুণ কীর্তন, এই নেতার নেত্রীর গুণ কীর্তন করতে করতে তো কোটি টাকা খরচ হয়ে যায়। তারপরে আমার ওখানে একটা ব্রিজ আছে ভেঙে গেছে, মানে স্পিকারের মাধ্যমে ওই যে যোগাযোগ মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, একটা ডিও লেটারও দিছিলাম। হ্যাঁ, স্পিকার সাহেব, মাননীয় মন্ত্রী বলেন, হ্যাঁ আমার কাছে ডিউ লেটার, আমার একটু আইসেন দেখা করিয়েন, আমি দেখি। তারপরে সম্পর্ক কোনো প্রশ্ন থাকলে বলিয়েন। এই সমস্ত তালকি ফালকি, বুঝছেন তো, এগুলো হাস্যাস্পদ জিনিস। যদি আপনারা আইন পড়েন দেখবেন যে হাস্যাস্পদ। এই করে করে 53 বছরে হাজার হাজার কোটি টাকা জলে ঢালছে। এই কতগুলো লোক এমপি মন্ত্রী হয়েছে, কাজের কাজ ঠন ঠন। হ্যাঁ, ওরা নিজের এলাকায় সারা দেশের টাকা নিয়ে কাম করছে। এটা হবে না। প্রাদেশিক সরকার গঠন করতে হবে, প্রাদেশিক পরিষদ থাকবে। ঢাকায় 360টা এমপির দরকার নাই, 8টা প্রভিন্স হলে 16 জন থাকবে ঢাকায় সিনেট, ওই আমেরিকার মতো। ফাও পেশাল পড়ার জন্য লোক দরকার নাই আমাদের। আইন মন্ত্রণালয় আছে, আইন বিভাগ আছে, আইন ড্রাফটিং বিভাগ আছে, ওরা আইন তৈরি করবে। ফাও লোক দরকার নাই, ফাও এত বড় সংসদ দরকার নাই, ওটা বন্ধ করে রাখুক, এগুলো ভাগ করে দেউক 8টা প্রভিন্সে। সেখানে সব বিভিন্ন দল, আঞ্চলিক পার্টি ভারতের মতো তৈরি হবে।
ক্ষমতার ভারসাম্য আস্তে আস্তে ঠিক হয়ে আসবে, নতুন নতুন দল তৈরি হবে, নতুন নেতৃত্ব আসবে, দেশের সুষম উন্নয়ন হবে। এই জন্য সংস্কার জরুরি। সংস্কার ছাড়া যারা ভোট চায় ওরা হলো ক্ষমতালোভী। এ কথা যদি আমরা বুঝতে না পারি তাহলে আবার বুঝবো কবে, আর বোঝার সময় কবে? একটা সুযোগ আসছে, সুযোগ অনেকদিন পর আসে, সবসময় আসে না। একজন নোবেল জয়ী আমাদের দেশের সরকার প্রধান, এ ছাত্ররা বানাইছে, ছাত্রদের ধন্যবাদ। উনি যে দায়িত্বটা নিয়েছেন এই 84-85 বছর বয়সে, তাকে তো ধন্যবাদ জানাতেই হয়। এবং তিনি দেখেন এই রমজানটা কিভাবে হ্যান্ডেল করলেন। কে কোন খালেদ মহিউদ্দিন টহিউদ্দিন বলে জিজ্ঞেস করছে কারে, ওই যে সালেহুদ্দিনের, সালেহুদ্দিন আহমেদ বাংলাদেশ গভর্নর ছিল, পাকিস্তান সিভিল সার্ভিসের লোক। তো ভদ্রলোক বলে জবাব দিতে পারে না, ঠিক বুড়ো হয়ে গেছে তো তাই। আরে হাসিনা যে খাইয়াটা লন্ঠন করে থুয়ে গেছে সেগুলা সামলাইবে না তোর রিজার্ভ বাড়াইবে? বাটা রিজার্ভ যে পতনে যায় না এটাই তো ঠিক আছে। বাঁধ যে কাইটে থুয়ে গেছে, বাঁধটা যে ঠেকাইছে স্রোত, এটাই তো উন্নতি। এখন না আস্তে আস্তে উপরের দিকে যাইবে। তো খালেদ মহিউদ্দিন টহিউদ্দিন জানে, যাই না হইনা প্রশ্ন করছি আর কি। ওর চালাক আছে তো, বিসিএস পারছে না, বিসিএস পাস করা তো 2000 সালের মধ্যে বিসিএস অগ ব্যাচের কতগুলা তো ওই জয়েন্ট সেক্রেটারি সাগি, কেন চাকরি হয়েছে তো 2001 সাল 24-25 বছর এডিশনাল হয়েছে মনে হয়। ও এডিশনাল তো হয়তো ভালোই করছে সাংবাদিকতা করে। তো যাই হোক শুনেন, কনক্লুশন হলো, উপসংহার হলো এই যে আমাদের এই সমস্ত সংবিধান রাখা যাবে না যেখানে জনগণের, গরিব জনগণের ট্যাক্সের হাজার হাজার কোটি টাকা অপচয়, রেজাল্ট কিছুই নাই, ব্যক্তিতন্ত্র, বেহুদা বেহুদা পার্লামেন্ট পালার দরকার নাই। এরা চান্দাবাজি করে, লোকজন নিয়ে মানুষের উপরে ট্যাক্স বসায়, মানে চান্দাবাজির ট্যাক্সটা তো জনগণই বহন করে। এই ধান্দাবাজি এগুলো বন্ধ করতে হবে। এখন যারা সংস্কার করতেছে জ্ঞানীগুণী লোক, এদের এই সংস্কারকে সমর্থন করতে হবে। যারা করে না তারা মনে করবে না দেশের কল্যাণ চায় না, ওদের ওদের পেট আর ওদের ভোগ বিলাস। কাজেই আমাদের সকলের উচিত সংবিধানকে সংশোধন করে জনকল্যাণমুখী আইন, বিচার, প্রশাসন সব কিছু করতে হবে, ঢেলে সাজাতে হবে। এ কাজে এই নোবেল জয়ী ডক্টর ইউনূস উপযুক্ত ব্যক্তি, ওনাকে সময় দিতে হবে। আর গণপরিষদ সংবিধান প্রণয়ন করবে, সংসদ কোনোদিনই সংবিধান চেঞ্জ করতে পারবে না, বুঝছেন? তো আমাদের গণপরিষদ দরকার আগে। তো সকলে ভালো থাকবেন। বাট বুঝতে পারছেন যে অপচয় টেবিল চাপচানোর জন্য হাজার হাজার কোটি টাকা খরচ করার দরকার নেই। আছে কি বলেন?